তোমাকে জুতা পেটা করবে বেটা বেয়াদব কোথাকার। তুমি আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে যে অসভ্য অশালীন বক্তব্য তুমি দিচ্ছ, যে শব্দ চয়ন তুমি করতেছ, তুই রাকিব মৌলভী আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে লেগেছিস। বেটা বেয়াদব, আজকে বেশ কিছুদিন যাবত দেখতে পাচ্ছি তোর তো ফিকহের জ্ঞান নাই, উসুলের জ্ঞান নাই, একেবারে আগাগোড়া জাহেলে মুরাক্কাব, গায়রে মুফিদ একজন মানুষ। হাদিস তো পড়েই নাই, শরীয়তের উসুলগুলো, মূল নীতিগুলো তার জানা নেই, মুজতাহিদদের আকওয়ালগুলো তুমি মানো না, তুমি আসছো আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে কথা বলতে। সুতরাং রাকিব, আমি তোমার সমীপে উদাত্ত আহ্বান করছি, তুমি তোমার পাগলামি বন্ধ করো, অন্যথায় বাংলাদেশের আপামর মুসলিম জনতা তোমাকে জুতা পেটা করবে ইনশাআল্লাহ। তোমাকে জুতা পেটা করবে বেটা বেয়াদব কোথাকার। তুমি আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে যে অসভ্য অশালীন বক্তব্য তুমি দিচ্ছ, যে শব্দ চয়ন তুমি করতেছ, আপামর মুসলিম জনতা তোমার বিরুদ্ধে লেগে যাবে। কারণ আল্লামা আব্বাসী হুজুরকে আমরা চিনি, তিনি এমন এক ব্যক্তি যিনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি ও নীতির পক্ষে সর্বাগ্রে অটুট অবস্থায় থাকেন, অবিচল অবস্থায় থাকেন। সুতরাং তোমার প্রতি আমার উদাত্ত আহ্বান, তুমি তোমার এই পাগলামি বন্ধ করো। আল্লাহ পাক তোমাকে সহি সমঝ দান করুক।